দাওয়াত দিয়েছি, কোরআন দিয়ে তোমাদেরকে ডাকি নাই, ইসলাম দিয়ে তোমাদেরকে ডাকি নাই, ধর্ম দিয়ে তোমাদেরকে ডাকি নাই যে আমাদেরকে তোমরা দোষারোপ করবা। তোমাদেরকে দাউতুহুম ফাস্তাজাবতুম লি, এমনি এমনি ডেকেছি আর তোমরা এমনি এমনি আমাদের পিছনে এসেছো। আজকে আমাদেরকে দোষারোপ করে কোনো লাভ হবে না। তাই তো এখন এদেশের নেতা নেত্রী বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তারা আর মুমিন থাকতে পারে না, তারা অলরেডি কাফের হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে ওই সমস্ত নেতারা বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমরা আজকে তোমরা আমাদেরকে দোষারোপ করো না, তোমাদেরকে হাদিস দিয়ে ডাকি নাই, কোরআন দিয়ে ডাকি নাই, তোমাদেরকে ধর্ম দিয়ে ডাকি নাই, ইসলাম দিয়ে ডাকি নাই। দাউতুহুম ফাস্তাজাবতুম লি, এমনি এমনি ডেকেছি, অর্থ দিয়ে ডাক দিয়েছি, অর্থের লোভে তোমরা আমাদের পিছনে এসেছো। সেই দিন আপনারা কর্মীরা আপনাদের কি অবস্থা হবে বলেন? অর্থাৎ পৃথিবীতে যে কোনো মানুষ, যে কোনো নেতা যে কোনো সময় উল্টা পাল্টা পথে ডাক দিবে, যাওয়া যাবে? কথা বলেন, যাওয়া যাবে? যাওয়া যাবে না। আপনাকে এক পা দিতে হলে ভাবতে হবে, ওই জায়গায় পা বাড়ানোর আগে ভাবতে হবে ওই জায়গায় পা বাড়ালে আমার ইমান থাকবে নাকি ইমান চলে যাওয়ার একটা দুর্ঘটনায় আমরা ঘটতে পারি, নাকি ইমান চলে যাওয়ার একটা কায়দা ওই জায়গায় হতে পারে, একটা মাধ্যম হয়ে যেতে পারে। কারণ যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে যে আমাদের গঠনতন্ত্রে, আমাদের যেই দল, আমি নাম নিচ্ছি না, যেই দল, ওই দলের গঠনতন্ত্রে কোথাও লেখা দেখাতে পারবেন না যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি। বলে নাউজুবিল্লাহ। তো ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তাহলে ওই দলের পিছনে হাঁটা যাবে? কথা জোরে বলেন, হাঁটা যাবে? যাবে না। আমরা মুসলমান যাইতে পারি না।